আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage ইউটিউব চ্যানেলের আজ বিশে জুলাই ও আগামীকাল একুশে জুলাই নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। সারা দেশে বৃষ্টির প্রবণতা কমে যাওয়ায় আজ শনিবার থেকে বাড়তে পারে ভ্যাপসা গরম, সাথে চার বিভাগে থাকতে পারে হালকা মাঝারি বৃষ্টি। এছাড়াও বর্ষাকাল হওয়ায় অন্য চার বিভাগে আজও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে পরিমাণে খুবই হালকা ও ঝিরঝিরি বৃষ্টি হতে পারে। এছাড়া সকালের দিক থেকে আকাশ হালকা মেঘ ও কুয়াশাচ্ছন্ন সাদা মেঘ দেখা যাচ্ছে, এতে করে রোদ কিছুটা বাধাগ্রস্ত হয়েছে। তবে বেলা এগারোটার পর থেকে রৌদ্র উজ্জ্বল হয়ে যাবে আকাশ এবং তীব্র ভ্যাপসা গরম অনুভূত হবে। আংশিক রৌদ্র উজ্জ্বল থাকতে পারে দিনের মধ্যে, বিশেষ করে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগে। এছাড়া অন্য চার বিভাগে তুলনামূলক কিছুটা কম গরম অনুভূত হতে পারে এবং এ সকল অঞ্চলেও রৌদ্র উজ্জ্বল কম থাকতে পারে এবং মেঘের পরিমাণটা বেশি থাকতে পারে। এছাড়া বর্ষাকাল হওয়ায় আবহাওয়া দ্রুত বদলে যেতে পারে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ও পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে, আবার কবে থেকে নিম্নচাপ বা বৃষ্টির প্রবণতা বাড়তে পারে, সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে এবং আবহাওয়াবিদরা কি জানাচ্ছে, পরবর্তী বৃষ্টি, নিম্নচাপ ও লঘুচাপের সম্পূর্ণ আপডেট থাকছে ভিডিওতে, তাই বিস্তারিত দেখতে ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আর হ্যাঁ, সর্বশেষে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই পর্যায়ে দেখা যাচ্ছে দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে আছে। বেশ কিছু স্থানে ঘন কালো মেঘ, সেই সাথে বৃষ্টিবাহী মেঘ রয়েছে। গতকাল রাত থেকেই গত ভিডিওর পূর্বাভাস অনুযায়ী রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে রাত্রিকালীন সময়ে বৃষ্টি চালু হয়েছে, যে বৃষ্টি এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে। চট্টগ্রাম বিভাগেও রাত্রের মধ্যে বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ভারতের উত্তরের রাজ্য দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে মেঘালয় রাজ্য, এদিক থেকে একটি শক্তিশালী মেঘ বাংলাদেশের রংপুর বিভাগে প্রবেশ করেছে। রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল, পিরোজপুর, দিনাজপুর এ সকল অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত চলমান রয়েছে। রংপুর, লালমনিরহাট এ সকল অঞ্চলে বজ্রবাহী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও চিলমারি, পীরগঞ্জের আশপাশে চররাজীবপুর, বাহাদুরবাদ, শিবগঞ্জ, পাঁচবিবি, নালিতাবাড়ি এ সকল অঞ্চলেও বৃষ্টি চলমান রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগের বগুড়া, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী, গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, পুঠিয়া, সিংড়া, তারাস এই সকল অঞ্চলে ব্যাপক ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে, যাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে এ সকল অঞ্চলে বৃষ্টিবাহী মেঘ প্রবেশ করে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগেও সাদা মেঘের উপস্থিতি রয়েছে, সেই সাথে বেশ কিছু স্থানে বৃষ্টি চলমান রয়েছে। সিরাজগঞ্জ, কালিহাতী, জলছত্র, ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া, নেত্রকোনা, ফেনারবাগ, বিশ্বস্তপুর, ইতনা এ সকল অঞ্চলে বৃষ্টি রয়েছে। সিলেট বিভাগের বিশ্বস্তপুর থেকে শুরু করে ছাতকবাজার, ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর, চরখায়, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াচঙ্গ, কমলগঞ্জ সকল অঞ্চলে বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে এবং বৃষ্টি চলমান রয়েছে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়নপুর সকল অঞ্চলে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, হোমনা সকল অঞ্চলে ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। সকাল থেকে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন প্রায় দেশের সকল অঞ্চলে, এতে করে রৌদ্র বাধাগ্রস্ত হচ্ছে। তবে বেলা বাড়তেই দশটা থেকে এগারোটার পর থেকে ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগে হালকা মাঝারি রৌদ্র উজ্জ্বল দেখা যেতে পারে। তবে সকাল থেকেই দেশের আকাশ বেশিরভাগ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে আছে। এছাড়াও সেনবাগ, মতিরহাট, এদিকে চৌমুহনী সহ নোয়াখালী এ সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বরিশাল বিভাগের বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন এ সকল অঞ্চলেও ছিটেফোঁটা বৃষ্টি, হাতিয়া, ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, চট্টগ্রাম, এছাড়াও কুতুবদিয়া, চাকরিয়া এ সকল অঞ্চলে বেশ কিছুটা মেঘ এবং বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে প্রিয় দর্শক। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোতে দেখা যাচ্ছে এই মুহূর্তে আকাশ আংশিক পরিষ্কার রয়েছে, সেই সাথে মেঘ দেখা যাচ্ছে। এছাড়া মালদা সহ এদিকে নলহাটি, ধুলিয়ান এ সকল অঞ্চলে ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। আশা করা যাচ্ছে আজ এগারোটার পর থেকে এ সকল মেঘ অনেকটাই কমে আসতে পারে এবং আংশিক রৌদ্র উজ্জ্বল থেকে তীব্র ভ্যাপসা গরম চলতে পারে বিকেল চারটা পর্যন্ত।
এই কারণে অনেকটাই অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন আমরা মেঘমালা মোড় থেকে সরাসরি আজ দিনের পরিস্থিতি, সেই সাথে আগামীকাল সোমবার সকাল থেকে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে এবং পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নিই। যেমনটা আপনারা মেঘমালা মোড় থেকে দেখতে পাচ্ছেন, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও শিলিগুড়ি সহ আলিপুরদুয়ারের অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে খুলনা সহ ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ ও রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ এই মুহূর্তে পরিষ্কার এবং আংশিক মেঘলা রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে এই মেঘ আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে, এতে রৌদ্র বাধাগ্রস্ত হতে পারে। আজ দুপুরের পর থেকে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলের দিক থেকে একটি মেঘ হতে পারে, তবে তীব্র ভ্যাবসা গরম কিন্তু থাকবে। এতে করে বরিশাল, চট্টগ্রাম সহ কুমিল্লা ও ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল, মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, গৌরনদী, টুঙ্গিপাড়া এ সকল অঞ্চলে ঝিরঝিরে বা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এ সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য লক্ষ্য করা যাচ্ছে আজ দুপুরের পর থেকে। বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি দেশের খুলনা বিভাগের পশ্চিমের জেলাগুলো মেহেরপুর, শৈলকুপা, ঝিনাইদহ সহ যশোর, সাতক্ষীরা, এদিকে কোটচাঁদপুর সব সকল অঞ্চলে কিছুটা প্রবেশ করতে পারে। এতে করে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এরপর মেঘ কেটে গিয়ে আবারও ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। তবে রাত্রের আবহাওয়া কিছুটা কম থাকতে পারে। এরপর সোমবার সকাল থেকে দেখা যাচ্ছে আবারও সোমবার এরপর সোমবার রাত থেকেই আবারও দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলে বৃষ্টি চলতে পারে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগে তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। এই সময় চট্টগ্রাম বিভাগের আকাশেও কিছুটা সাদা মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সোমবার সকাল দশটার পর থেকে দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ, ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, নগরপুরের আশপাশে বেশ ভারী মেঘ থাকতে পারে। এতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও রাজশাহী বিভাগের পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর এ সকল অঞ্চলেও মেঘ এবং রংপুর বিভাগ সম্পূর্ণ জুড়ে, ময়মনসিংহ, সিলেট বিভাগ সম্পূর্ণ জুড়ে মেঘ এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্য অন্য অঞ্চলে সাদা মেঘ থাকতে পারে। খুলনা বিভাগের দিকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মেঘমালার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগে তেষট্টি পার্সেন্ট, বরিশাল বিভাগে সত্তর, চট্টগ্রাম বিভাগে প্রায় ছত্রিশ পার্সেন্ট, কোথাও কোথাও পঞ্চাশ থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত মেঘ থাকতে পারে চৌমুহনী, নোয়াখালী, রায়পুর এ সকল অঞ্চলের দিকে। এছাড়া সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগের দিকে বেশ ভারী মেঘ লক্ষ্য করা যাবে। এরপর একুশ তারিখ আমরা সোমবার দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে আকাশ এবং মাঝে মাঝে রৌদ্র উজ্জ্বল আকাশ তৈরি হতে পারে। এরপর বাইশ তারিখ থেকে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর কিছুটা উত্তল হতে শুরু হতে পারে মধ্য বঙ্গোপসাগর। তবে এই দিন তেমন বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না দেশের রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগ সহ আশপাশের অঞ্চলে। তবে তেইশ তারিখ থেকে দেখা যাচ্ছে বৃষ্টিপাত বাড়তে পারে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট সহ ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে এবং চব্বিশ তারিখ থেকে সারা দেশেই এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এই দিন লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হয়ে যেতে পারে বঙ্গোপসাগরের মধ্যে। এতে করে পঁচিশ তারিখ থেকেই বঙ্গোপসাগর উত্তল শুরু হয়ে যেতে পারে। এর কারণে আগামী পঁচিশ তারিখের পর থেকে বঙ্গোপসাগরে মাছ ধরা নৌকাসহ ট্রলার অতি সাবধানের সাথে চলাচল করার পরামর্শ দেওয়া গেল। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ থেকে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। তবে তেইশ তারিখ থেকেই বৃষ্টিপাত এবং মেঘের পরিমাণটা বাড়তে শুরু করবে এবং চব্বিশ তারিখ থেকে সারা দেশের প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাত পৌঁছে যেতে পারে। এরপর পঁচিশ তারিখ থেকে শুরু করে এই মাসের একদম শেষ পর্যন্ত দেশের মধ্যে মেঘ বৃষ্টির প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যদি সরাসরি বৃষ্টি পরিমাণ মোডে চলে আসি তাহলে আপনারা পরবর্তী চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা করে আমি সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন বৃষ্টিপাত রয়েছে। দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল ও রাজশাহী বিভাগে বিক্ষিপ্তভাবে কিছুটা হালকা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে বর্ষাকাল হওয়ায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা সব অঞ্চলেই রয়েছে। আগামীকাল একুশ তারিখে আগো আরও পরিমাণের বৃষ্টি কমে যেতে পারে। একুশ তারিখে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে অনেকটাই কম বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। রাজশাহী সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ ও ঢাকা বিভাগেও বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে। এই দিন কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। সেই সাথে সিলেট, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের উত্তরের কিছু কিছু জায়গা যেমন কাপাসিয়া, কিশোরগঞ্জ এ সকল অঞ্চলে বৃষ্টি হতে পারে। ধামরাই, নগরপুর, ফরিদপুরের আশপাশে, দোহার, ঢাকায়, মুন্সিগঞ্জের আশপাশে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এরপর বাইশ তারিখ দেখা যাচ্ছে দেশে উত্তর অঞ্চলে সার্বিকভাবে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। এতে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা বিভাগের কাপাসিয়া, ধামরাই, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, কালিহাতী, নগরপুর এ সকল অঞ্চল সহ সিলেট বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চল, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, এছাড়াও চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম সহ খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু, রাঙামাটি এ সকল অঞ্চলের দিকে কিছুটা বৃষ্টি থাকতে পারে। এছাড়া বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের দক্ষিণের রাজ্যগুলো, ভারতের পশ্চিমবঙ্গ, এই সকল অঞ্চল অনেকটাই বৃষ্টিহীন থাকতে পারে। এরপর তেইশ তারিখ থেকে সার্বিকভাবে বৃষ্টিপাত বাড়তে পারে। দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টি কম থাকতে পারে, তবে প্রায় দেশের মধ্য অঞ্চল থেকে শুরু করে উত্তর অঞ্চল সকল জায়গায় বৃষ্টিপাত বাড়তে পারে। এরপর চব্বিশ তারিখ থেকে সার্বিকভাবে সারা দেশেই বৃষ্টিপাত বাড়ছে। পঁচিশ তারিখ তো আরও বাড়বে। দক্ষিণ অঞ্চলে বেশ ভারী থেকে অতি ভারী বর্ষণ রয়েছে। এই সময় দেখা যাচ্ছে বরিশাল সহ খুলনা বিভাগের উপকূল ও চট্টগ্রাম বিভাগের উপকূল অঞ্চলে প্রায় আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে গড়ভাবে। প্রিয় দর্শক, এভাবে দেখা যাচ্ছে পরবর্তীতে দেশের মধ্যে আবারও নতুন বৃষ্টিপাত আসছে তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে। আপনারা সকলেই প্রস্তুত থাকেন এই বৃষ্টির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। জাযাকাল্লাহু খয়রান।